প্রিয় দর্শক, আজ কথা বলবো দুই হাজার বছর ধরে যে ফলটি বিশ্বের সবচেয়ে রোমান্টিক ফল হিসেবে মর্যাদা অক্ষুণ্ণ রেখেছে তাকে নিয়ে। আর ফলটি হচ্ছে লিচু বা লেচু। রসালো ফল লিচুর প্রথম সন্ধান পান চীনা বিজ্ঞানী লাইচি। অনেকে মনে করেন লাইচি থেকেই লিচু নাম এসেছে। লিচু ফল নিয়ে পৃথিবীতে প্রথম বই লেখা হয় এক হাজার ছাপ্পান্ন সালে। বিশ্বের সবচেয়ে রোমান্টিক ফল হিসেবে লিচুকে গণ্য করা হয়। যুগে যুগে রাজা বাদশারা তাদের রানী বেগমদের মন জয় করার জন্য লিচু উপহার দিতেন। অষ্টম শতকে চীনা সম্রাট হুয়ান সাং দক্ষিণ চীন থেকে লিচু নিয়ে গিয়ে উত্তর চীনে সম্রাজ্ঞীকে উপহার দিয়েছিলেন। লিচুর ইংরেজি নাম লিচি, লিচুর বৈজ্ঞানিক নাম লিচি চাইনেন্সিস। লিচু দক্ষিণ পূর্ব চীনের কুয়াংতুং এবং ফুচিয়েন প্রদেশের গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের স্থানীয় উদ্ভিদ। বাংলাদেশ ছাড়াও এশিয়া মহাদেশের চীন, ইন্দোচীন, থাইল্যান্ড, জাপান, ফিলিপাইন দ্বীপপুঞ্জ, ভারত, ভিয়েতনাম ও সিঙ্গাপুর এবং অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল ও আমেরিকার ফ্লোরিডাতে লিচু চাষ হয়। বাংলাদেশের রাজশাহী, যশোর, দিনাজপুর, রংপুর, কুষ্টিয়া, পাবনা, ময়মনসিংহ, ঢাকার সোনারগাঁ, মেহেরপুর, সাতক্ষীরা, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, বান্দরবন সহ আরও কয়েকটি জেলায় লিচুর চাষ হয়। গ্রীষ্মকালীন এই রসালো ফল খুব কম সময়ের জন্য আসে। গ্রীষ্মকালীন এই রসালো ফল শুধু স্বাদেই ভরপুর নয়, পুষ্টিগুণও আছে এর যথেষ্ট। রসালো ফল লিচুতে রয়েছে প্রচুর মিনারেল। এর বাইরে এতে প্রোটিন ও কার্বোহাইড্রেট থাকে খুব অল্প পরিমাণে। ফ্যাট না থাকায় সবার জন্য উপকারী একটি ফল হচ্ছে এই লিচু। পাশাপাশি এতে ক্যালোরিও কম, তাই সবার জন্য উপযুক্ত। লাল টুসটুসে রসালো ও মিষ্টি লিচুর স্বাদ এই গরমে আরাম দেয়। স্বাদ ও গন্ধের জন্য লিচু অনেকের কাছেই প্রিয়। রোগ প্রতিরোধ থেকে শুরু করে ত্বকের সুরক্ষাতেও লিচু দারুণ কার্যকর। বিশেষজ্ঞদের মত, গরমকালে শরীরকে চাঙ্গা ও সুস্থ রাখতে প্রতিদিন এই ফল ডায়েটে রাখা। অনেকে মনে করেন লিচু বেশি খেলে পেট ব্যথা শুরু হয়। কথাটি সত্য, তবে সঠিক নির্দেশিকা মেনে লিচু খেলে এই ফলের বিকল্প কিছু হয় না। যারা ওজন কমাতে চান তাদের জন্য কার্যকরী একটি খাবার হতে পারে লিচু, কেননা এতে ক্যালোরি থাকে খুব কম, যার কারণে ওজন বাড়ার ভয় থাকে না। নিয়মিত লিচু খেলে হজম শক্তি উন্নত হয়। বেশি পরিমাণে চিনি এবং কার্বোহাইড্রেট থাকা সত্ত্বেও নিয়মিত লিচু খাওয়া ক্লান্তি এবং প্রদাহ কমাতে সাহায্য করে। শরীরে বিভিন্ন ধরনের ব্যথা দূর করতে কাজ করে লিচু।
আরও নানান পুষ্টিগুণে সমৃদ্ধ এই লিচু ফলটি। লিচু ফলটি মে এবং জুন মাসে পরিপক্ক হয়। আপনারা স্ক্রিনে যে লিচু বাগানটি দেখছেন সেটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের একটি লিচু বাগানের। প্রিয় দর্শক, লিচু নিয়ে গল্প আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো ফল নিয়ে অন্য কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।